আমাদের পরবর্তী প্রভাবশালী ও বিখ্যাত রাজা হলেন গিলগামেশ। এই রাজার নাম খোদাই করা আছে মানব ইতিহাসের প্রথম লিখিত গ্রন্থ গিলগামেশের মহাকাব্যে। তিনি সুমেরীয় সভ্যতার প্রাচীন শহর উরুকের রাজা ছিলেন। গিলগামেশ মহাকাব্যের কেন্দ্রীয় চরিত্রই এই গিলগামেশ। তার রাজত্বকাল ধরা হয় আঠারোশো থেকে ছাব্বিশশো খ্রিস্টপূর্বের মধ্যে, মানে আজ থেকে সাড়ে চার হাজার বছরের আগে পিছেই কোনো এক সময়। রাজা গিলগামেশ বিভিন্ন শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন এবং সভ্যতার উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন। তার জীবন ও কাহিনী নিয়ে লেখা গিলগামেশের মহাকাব্য এখন পর্যন্ত পাওয়া প্রাচীনতম লিখিত সাহিত্যকর্ম। কিউনিফর্মে লেখা বারোটি মাটির স্লেটে এই মহাকাব্যটি পাওয়া যায় আসিরীয়দের বিখ্যাত লাইব্রেরিতে। গিলগামেশ একটি কিংবদন্তি চরিত্র হওয়ার সম্ভাবনাই বেশি, তবে কিছু ঐতিহাসিক সূত্র ইঙ্গিত করে যে গিলগামেশ একটি বাস্তবিক চরিত্র ছিল, তবে তার জীবনের অনেক কিছুই রূপকথা এবং পৌরাণিক কাহিনী দ্বারা প্রভাবিত হয়ে থাকতে পারে।